আজকের ভিডিও হচ্ছে skin cafe rose water face and body mist নিয়ে। অনেকে বলে থাকেন যে রোজ ওয়াটার কি টোনার হিসেবে ব্যবহার করা যাবে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বলি, অবশ্যই রোজ ওয়াটার টোনার হিসেবে ব্যবহার করা যাবে। এই টোনারটা ফেস এবং বডি দুটোতে ইউজ করা যাবে। আমি ফেসে ইউজ করি, বডিতে ইউজ করা যায়, কিন্তু এটা যেহেতু এক্সট্রা কোনো ফ্র্যাগরেন্স নাই, তাই আমার কাছে বডিতে পার্সোনালি ভালো লাগে না। এই রোজ ওয়াটারটা ফেসের জন্য অনেক ভালো কাজ করে, কিন্তু বডি মিস্ট হিসাবে ভালো লাগে না। অনেকেই বলে থাকে আমরা টোনার কেন ব্যবহার করব। টোনার মূলত আমাদের স্কিনে পিএইচ ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে এবং আপনি যে ময়শ্চারাইজার ইউজ করেন সেটাও অ্যাবজর্ব করতে সাহায্য করে। টোনার আমাদের ত্বকে দ্রুত প্রবেশ করে। টোনার ব্যবহার করার ফলে আমাদের ত্বকে হাইড্রেশন ব্যালেন্স করতে সাহায্য করে এবং ত্বক নরম ও সফট থাকে। ত্বকে এক্সট্রা ময়লাগুলো চলে আসে। আমরা যখন একটি কটন বলের সাহায্যে টোনার ইউজ করব, তখন আমাদের ত্বকে থাকা এক্সট্রা ময়লাগুলো চলে আসবে। এটা হচ্ছে দেশীয় একটি প্রোডাক্ট, এটা যে কোনো কসমেটিক শপে আপনারা পেয়ে যেতে পারেন। এই টোনারটার মূল্য 320 টাকা। এখানে 120 গ্রাম পর্যন্ত প্রোডাক্ট থাকে। এটা আপনারা অনায়াসে 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারেন।